হ্যালো বন্ধুরা, TFC Junior এর পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলায় অংশগ্রহণ করেছে দুজন মেয়ে। খুব সুন্দর একটি খেলা হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওরাই আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে। আর আজকের উইনারের জন্য রয়েছে বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার, আর যে হবে রানার্স আপ তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আমরা এখন খেলাটি শুরু করব। খুব সুন্দর একটি খেলা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাই একটা হাতে তালি। দেখা যাক কত পরে, কত? এক। একটা হাতে তালি হয়ে যাক ওর জন্য। এক, সবাই একটা হাতে তালি হয়ে যাক।
দাগে দাগে দাগে।
দাগে, হ্যাঁ মিস, ঘুরাও। এক,
আ খালি একই।
এক, দুই, সবাই একটা হাতে তালি হয়ে যাক। আস্তে মেরো, আস্তে আস্তে মেরো, তাহলে তাড়াতাড়ি শেষ হবে। দুই, আস্তে আস্তে মেরো।
তিন।
তিন, সবাই একটা হাতে তালি হয়ে যাক। এক, দুই, তিন। দুই, এক, দুই, এক, দাও উঠাও। এক, চার, একটা হাতে তালি হয়ে যাক ওর জন্য। এক, দুই, তিন, চার। কত? কত? দুই, দুই উঠাও, দুই উঠাও। এক, দুই, একটা হাতে তালি হয়ে যাক।
দুই।
এক, দুই, একটা হাতে তালি হয়ে যাক। এক, চার, একটা হাতে তালি অনেকক্ষণ পরে। দুই, তিন, চার, আস্তে মারবা ইয়ার মিনহা। এক, তিন, এক, দুই, তিন, সবাই একটা হাতে তালি হয়ে যাক। এখন পর্যন্ত খেলা এগিয়ে রিয়ামণি। এক, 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 তিন, সবাই একটা হাতে তালি হয়ে যাক। তিন, তিন, অনেকক্ষণ পরে দুই তিন এক চার, অনেকক্ষণ পরে সবাই একটা হাতে তালি হয়ে যাক মিনার জন্য। দুই তিন চার, দুই এক দুই এক চার, সবাই একটা হাতে তালি হয়ে যাক ওর জন্য। এক দুই তিন চার, তিন, সবাই একটা হাতে তালি। দুই তিন এক তিন, একটা হাতে তালি হয়ে যাক। চার, অনেকক্ষণ পরে একটা হাতে তালি হয়ে যাক। এক দুই তিন চার, একটা হাতে তালি হয়ে যাক রিয়ামানের জন্য। চার, এক দুই তিন চার, মিনহার জন্য একটা হাতে তালি হয়ে যাক। চার চার, এক দুই তিন চার, একটা হাতে তালি হয়ে যাক ওর জন্য। তিন, এক দুই তিন। খেলা কিন্তু খুবই এগিয়ে যাচ্ছে। এক, দুজনের হাড্ডাহাড্ডি লড়াই, শেষ পর্যন্ত কে ফাটাতে পারবে বেলুন দেখা যাক। এক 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 চার, একটা হাতে তালি হয়ে যাক রিয়ামানের জন্য। এক দুই তিন চার, চার, একটা হাতে তালি হয়ে যাক মিনার জন্য। দুই তিন চার, চার, এক দুই তিন চার, একটা হাতে তালি হয়ে যাক রিয়ামানের জন্য। এক দুই এক দুই এক এক দুই তিন চার, একটা হাতে তালি হয়ে যাক। তিন, এক দুই তিন, একটা হাতে তালি হয়ে যাক।
এক দুই, কে ফেলতে পারবে আজকের বেলুন ফাটিয়ে হয়ে যাবে উইনার। দেখা যাক। দুই, এক দুই, চার। একটা হাতে তালে হয়ে যাক। এক দুই তিন চার। এক দুই, এক দুই তিন চার। একটা হাতে তালে হয়ে যাক। এক দুই, একটা হাতে তালে হয়ে যাক। তিন, এক দুই তিন, তিন, এক দুই তিন। দেখা যাক শেষ পর্যন্ত কে হয়ে যায় আজকের উইনার। চার, একটা হাতে তালে হয়ে যাক। এক দুই তিন চার, তিন, এক দুই তিন, তিন, এক দুই তিন, এক। অনেক সময় জিততে জিততে হেরে যায়, কে জিতে এখনো বলা যায় না। দেখা যাক। তিন, এক দুই তিন, দুই, এক দুই। আস্তে করে এবার। তিন, এক দুই তিন, এক, তিন, এক দুই তিন, এক। আজকে ভাগ্যই জানো কিরকম রিয়ামনির সাথে চলে আসছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এক এক। অনেক সময় কিন্তু জিততে জিততে হেরে যায়, দেখি আমরা শেষ পর্যন্ত কি হয়। এক এক, চার। একটা হাতে তালি হয়ে যাক অনেকক্ষণ পরে মিনহার জন্য। তিন চার, দুই দুই, এক দুই, চার, এক দুই তিন চার, এক।
কটা আমি কটা
তিন, এক দুই তিন, চার, এক দুই তিন চার। সবাই একটা হাতে তালে হয়ে যাক রিয়ামনির জন্য। জিতার জন্য দুটি কাপ আর একটি বেলুন। চার, এক দুই তিন চার। সবাই একটা হাতে তালে হয়ে যাক। তিন লাগবে, তিন তিন তিন, এক দুই এবং বেলুন, বেলুন পাঠাও, বেলুন। সবাই একটা হাতে তালে হয়ে যাক। আজকের উইনার হয়েছে রিয়ামণি আর রানার্স আপ হয়েছে এখানে মিমহা। তো যে হয়েছে আজকে রানার্স আপ, তার জন্য সবাই একটা হাতে তালে দিয়ে দাও তার সান্ত্বনা পুরস্কার, একটি বক্সের বাটি, একটি নর্মাল বাটি। আর যে হয়েছে আজকের উইনার রিয়ামণির জন্য সবাই একটা হাতে তালে, তার জন্য রয়েছে একটি টোকেন। দেখি তার ভাগ্যে কি রয়েছে, একটি টোকেন তোলো, এদিকে নিয়ে চলে আসো। দেখি তার ভাগ্যে কি রয়েছে। তার ভাগ্যে রয়েছে এক প্যাকেট আটা এবং একটি সাবান কেস। সবাই একটা হাতে তালে হয়ে যাক। উপর থেকে একটি আটা এবং একটি সাবান কেস দিয়ে দাও। ওই যে সামনে দুই পথে সাবান কেস আছে, ওই যেটা নেয় দিয়ে দাও। সবাই একটা হাতে তালে হয়ে যাক, চলে আসো।